হুগলির জনসভায় এসে বিস্ফোরক বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি বলেন, দিল্লিতে যে রাম লক্ষ্মণ বসে আছে, তারা যদি কাশ্মীরকে ঠান্ডা করতে পারে, তাহলে বাংলাকেও পারবে। কাউকে ছাড়া হবে না, এ ভাষাতেই হুমকি দেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। হুগলির ডানকুনির এক দলীয় সভায় এসে দিলীপবাবু জানান, তৃণমূল নেতার বাড়িতে তল্লাশি হয়েছে পাচার কাণ্ডের জন্য। যে কাটমানি উঠে তা পৌঁছে যায় কালীঘাটের বাড়িতে। সবে তো শুরু হয়েছে, এরপর কাউকে ছাড়া হবে না। পাশাপাশি তিনি জানান, এখন জেল সংস্কার করা হচ্ছে, যা পরিস্থিতি, এরপরে দিদিমণি এবং তার ভাইয়েদের জেলের ভাত খেতে হবে। অন্যদিকে বিশ্বভারতীতে অমর্ত্য সেন সম্পর্কে বলেন, তিনি তো অল্প জায়গা দখল করেছেন, কিন্তু দিদিমণির ভাইপোরা অনেক প্লট দখল করে নিয়েছে। এদিনের সভায় থেকে তিনি আরও বলেন, পুরসভা নির্বাচনগুলি বন্ধ করে রেখেছে, যেখানে কাশ্মীরে ভোট হতে পারে, তাহলে এখানে কেন হতে পারে না? তবে আগামী দিনে তৃণমূলে দাঁড়ানোর আর কেউ টিকিট নেবে না বলে এ ভাষাতেও কটাক্ষ করেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তিনি এরপর একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন, যা দেখছেন আমরা সব খবরের পর্দায়।
এলাম আমি এখানে। সারাদিন সকাল থেকে মেদিনীপুরে ঘুরছিলাম গতকাল থেকে। তো হঠাৎ খবর এলো, টিএমসির একজন বিশিষ্ট যুব নেতা, তার বাড়িতে সিবিআই রেড হচ্ছে। তার নাম কি? বিনয় মিশ্র বোধহয়, খুব বিখ্যাত নাম। আপনার এখানে গরু পাচারের, কয়লা পাচারের করিডোর আছে, বালি পাচারের করিডোর আছে, এই জন্য কুখ্যাত হয়ে গেছে হুগলি জেলা। বাইরে থেকে গরু আসে এখানে, এখান থেকে বর্ডারে যায়। চারিদিকে বালি আসে এখানে জমা, এখান থেকে যায়। কয়লা আসে এখান থেকে যায়। প্রতি কয়লা ট্রাক 5000 টাকা, বালির ট্রাক 2000 টাকা করে কাটমানি নেওয়া হয়। গরুর ক্ষেত্রে প্রতি গরু 2000, 3000, 4000 টাকা কাটমানি নেওয়া হয়। আর এখান থেকে সোজা কালীঘাটে চলে যায়। এই টাকাতে 7 কোটি টাকার বাড়ি হয়েছে। তার ভিতরে যত জিনিসপত্র সব ইম্পোর্টেড। মানুষকে ফাঁকি দিয়ে, মানুষকে ধমকি দিয়ে, চোখ দেখিয়ে ফুটানি মারতে দেবো না। অনেকে বলছে দিলীপ দা আমাদের গল্প মারছে। না না, করেছি। লালু প্রসাদ কোথায়? লালু প্রসাদ কোথায়? দিদিমণি জানেন, তাই বলেছেন আমাকে জেলে পাঠাও, জেল থেকে জেতাবো। লালু জেতাতে পেরেছে? পেরেছে? দিদিমণি, জেলে আপনাকে পাঠাবো, এই স্বপ্ন সফল করব, জেতাতে আপনি পারবেন না। আর আপনি একা কেন যাবেন? মন খারাপ হবে, সব ভাইদেরও সঙ্গে পাঠাবো। মাঝখানে দিদিমণি সব জেল সংস্কার করতে শুরু করে দিলেন। মানে কি ব্যাপার, থানায় থাকার জায়গা নেই পুলিশদের, মাটিতে শুয়ে আছে, জেল কেন সংস্কার হচ্ছে? বুঝতে পেরেছেন তো কেন? 6টা তো মাস আর তারপরে তো ওখানেই থাকতে হবে। এই যে দামি দামি রেশনের চাল ঝেড়েছেন, গম ঝেড়েছেন, ওই চালের ভাত খেতে পারবেন না। ওই 2 টাকা কিলো পোকায় খাওয়া চাল যেটা আমাদের খাওয়াচ্ছেন, জেলে ওই চালের ভাত খেতে হবে।
বন্ধুগণ, দিদিমণি জানেন এটা হওয়ার সম্ভাবনা আছে। তাই বিহারে লালু জি যখন প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী ছিলেন, উনি আবার রেলমন্ত্রী হলেন, রাবড়ি ভাবি আবার মুখ্যমন্ত্রী হলেন, লোক ডায়লগ মারত, বিহার মে জব তক সামোসা মে আলু রহেগা তব বিহার মে লালু রহেগা, বলতো কি না? এবারে স্লোগান ছিল, পাল্টেছে একটু, জব তক সামোসা মে আলু রহেগা তব তক জেল মে লালু রহেগা। বাকি জীবন জেলের ভাত খেতে হবে, বিপি সুগার সব নাকি বেড়ে গেছে। এই সমস্ত ভ্রষ্ট নেতা, দুরাচারী, অত্যাচারী, ভ্রষ্টাচারী, এরা ভারতবর্ষের সম্মান বিশ্বের সামনে নষ্ট করেছে। আর পশ্চিমবাংলায় যে পুরো পার্টিটা দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে, আমাদের বাঙালিদের মাথা নত করে দিয়েছে। বাংলার নেতা ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষ বোস থেকে আরম্ভ করে সিপিএম এর আমলে অনেক ভালো নেতা ছিলেন, যাদের নাম লোকের পার্লামেন্টের নাম শুনে যেত। তাদের জন্য বলতাম, আচ্ছা আচ্ছা आप कहाँ से हैं? ओ गुरदास दासगुप्त तो वहां के हैं। आप कहाँ से हैं? ओ अजीत पांजा भी वहां से है। এই নেতাদের নাম আমরা শুনেছি। অজিত পাঁজারও ভালো মানুষ ছিলেন, নাম ছিল, বিরাট কিছু কাজ না করলেও মানুষ বিশ্বাস করতো। তার নামে একটা প্রবাদ বাক্য ছিল, কিছু হলে কপালে কপাল খারাপ থাকলে লোকে বলতো, যদি কপালে থাকে বাসন মাজা, কি করবো অজিত পাঁজা। নেতাদের নামে স্লোগান দিত লোকে, তাদের প্রতি সম্মান ছিল। আর এখন কারা নেতা? সুদীপ ব্যানার্জি। কারণ কি? ভুবনেশ্বর ফেরত নেতা, তাপস পাল, মদন মিত্তির, বাহ, এরা আমাদের বাঙালিদের সম্মান, এদের নাম আমাদের নাম না হয়। আপনি বলেন দাদা কোথায় থাকেন? উত্তর কলকাতা। ওই সুদীপ ব্যানার্জি ওখানে। আপনি ভাবুন কোথায় নেমেছি আমরা। ছিল ল্যাংড়া আম, হয়ে গেছে কাঁচা আমড়া। কারা করলো এটা? পশ্চিমবাংলার এই যে দুরবস্থা, পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। সারা ইউনিভার্সিটি কলেজকে আখড়া করেছেন রাজনীতির, এখন বিশ্বভারতীর পেছনে লেগেছেন দিদি। কি বলেছেন সেদিন দিদিমণি মিছিল করেছেন রবীন্দ্রনাথের ছবি নিয়ে। আচ্ছা, রবীন্দ্রনাথকে টিএমসির মেম্বার ছিলেন নাকি? অমর্ত্য সেনের ছবি নিয়ে, উনি কি টিএমসির নেতা নাকি? আর দোকান চলছে না, গান্ধীজি মান্ধিজি হয়ে গেছে, আর সততার প্রতীকের ছবিও দেখা যায় না। এখন নূতন ব্র্যান্ড শুরু করা হয়েছে, রবীন্দ্রনাথকেও রাজনীতিতে নামিয়ে দিলেন। অমর্ত্য বাবু তার যে বাড়ি আছে অর্ধেক জমি দখল করা, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার কাছে রেকর্ড আছে। যা জমি তার বাবা ছিল তার চেয়ে 1.5 জমি তিনি ওখানে মিউটেশনের জন্য দিয়েছিলেন, সে রেকর্ড আমাদের কাছে 2006 সালে উনি চেয়েছিলেন। সেই জমির কথা বলেছে ইউনিভার্সিটির জায়গা দখল করেছেন। দিদিমণির কষ্ট হয়তো হবেই তো। আরে আপনার লাইনে এসে গেছে পুরো হরিশ চ্যাটার্জি লেন আজ ব্যানার্জি লেন হয়ে গেছে। হ্যাঁ, 35টা প্লট দখল করেছে দিদি তার ভাই ভাইপো বলে। আজকে এটা রেকর্ডে আছে। আপনার তো কষ্ট হবে, কারণ আপনি তো এই ব্যাপারে পায়োনিয়ার দেখিয়েছেন অন্যের জমি দখল করে বেদখল কি করে করতে হয়। অমর্ত্যবাবু তো অল্পই নিয়েছে, সেই কথা বলেছি, বলেছে বাঙালি অপমান। আরে বাংলার পরিবর্তনের জন্য 29,000 কেস চলছে আমাদের কর্মীদের নামে, খালি বাংলার পরিবর্তনের জন্য। হাজার হাজার কর্মী ঘর ছাড়া, হাজার হাজার কর্মী জেলে আছেন বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এটা আমরা করবই। তাই এতদিন লড়াই করেছি, মানুষ বিশ্বাস করেছেন, আশীর্বাদ করেছেন, কেবল সময়ের অপেক্ষা। আগামী নির্বাচনে আপনি বেরোবেন, কোন পুলিশকে আমরা বুথের কাছে যেতে দেবো না। আর দিদি যে ভাইরা আমাদের চমকাচ্ছেন ইঞ্চি সাইজের, ফুট সাইজের, তাহলে বলে দিন কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে থাকবে, হাতে রুলবাড়িও থাকবে, বন্দুকও থাকবে। খুব সাবধানে বুথের কাছে যাবে। উল্টো পাল্টা করেছ তো হাড় ভাঙবে, পাঁজর ভাঙবে, হসপিটালে চিকিৎসার ব্যবস্থা নেই, ভেলোর না যেতে হয়। সেন্ট্রাল ফোর্স পাহারা দেবে বুথ, 100 মিটারের মধ্যে রাজ্য পুলিশ যাবে না। আপনার হাতে ভোটার কার্ড নিয়ে লাইনে দাঁড়াবেন, ভোট দিয়ে বেরিয়ে আসবেন, যাকে ইচ্ছা ভোট দেবেন, কারো চোখ দেখাবার অধিকার থাকবে না। এটা আমরা বলছি, এটা করব। আর বিজেপি জিতে সরকার গঠন করবো, মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেবো, সম্মান ফিরিয়ে দেবো, কাজ দেবো। আমরা বয়স্কদের জন্য ওষুধের ব্যবস্থা করবো, যুবকদের চাকরির ব্যবস্থা করবো, সমাজের জন্য সম্মান, মা বোনদের সুরক্ষার ব্যবস্থা করবো। সারা দেশে করেছি, সে অধিকার নিয়ে বলছি। তাই সবাইকে আপনারা ভোট দিয়েছেন, সুযোগ দিয়েছেন, ভারতীয় জনতা পার্টির অধিকার আছে একবার বাংলার সেবা করার, সেই সুযোগ দেবেন এই আশা রেখে সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি জয়।